আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে একদম চিনন জর্জেট। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক সুন্দর। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা আপনার হাতা সহ সুন্দর কাজ করা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর পাবেন। এটা আপনার খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। এটা আপনার ওড়নাটা বিশাল বড় একটি ওড়না, এটা পুরার ওড়নার ভিতরে আপনার কাজ করা পেয়ে যাবেন। ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা আপনার সিলভার সিলভার অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর। তাই যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন, একদম খুবই কম প্রাইজের ভিতরে আপনাদেরকে দিয়ে দেবো এই ডিজাইনটা। দেখেন এটা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, গোলাপি কালারের ভিতরে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর ডিজাইনটা দেখেন। এটা আপনাদেরকে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো আপনার দুই হাজার বাইশশো টাকা করে দাম, কিন্তু আমরা একদম হোলসেল প্রাইজে দিয়ে দেবো নয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর, বিশাল বড় একটি ওড়না। দুই হাজার টাকা দামের থ্রি ফোর পিস, এগুলো কিন্তু ফোর পিস মাত্র পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর কালার ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর পেয়ে যাবেন। এটা আপনার জর্জেটের ভিতরে, এটা আপনার জর্জেট, এটা আপনার হাতার অংশটা দেখেন অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন, খুবই ভালো হবে। এটা আপনার সালোয়ার সহ কাজ করা হবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। দেখেন এটা জর্জেটের ভিতরে খুবই সুন্দর কাজ করা, দেখেন কালারটা অনেক সুন্দর। যারা অ্যাশ বিস্কিট কালারের ভিতরে পছন্দ করেন তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটা আপনার দেখেন মেরুন কালারের ভিতরে, এটা আপনার চিননের ভিতরে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আপনার হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, একদম অল ওভার কাজ করা এবং সালোয়ার সহ কাজ করা পেয়ে যাবেন। ওড়নাটাও আপনার অনেক বড় ওড়না একটা হবে, বিশাল বড় একটা ওড়না। দেখেন কত সুন্দর ওড়নাটা, এর কালারটাও যেমন সুন্দর, একদম সেম সুতার কাজ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে আপনারা অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে। এটা আরেকটা ডিজাইন, এটা আপনার বেগুনি কালারের ভিতরে জর্জেট, এটা আপনার বেগুনি কালারের ভিতরে জর্জেট। এটা আপনার মার্কেটে সর্বনিম্ন দুই হাজার টাকার নিচে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন না। দেখেন এটা আপনার মাত্র পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাটা দেখেন এত বড় ওড়না, এত সুন্দর, দুই পাশেই মনে করেন যে একদম গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা আছে।
ড্রেসের কালারটা হবে আপনার বেগুনি কালারের ভিতরে, খুবই সুন্দর, একদম অসাম একটি ডিজাইন, কালারটা অনেক সুন্দর। এটা আরেকটা হবে আপনার সবুজ কালারের ভিতরে, এটা আপনার পিচ সবুজ কালার। যারা পিচ সবুজ কালারের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা। দেখেন এত সুন্দর একটি ড্রেস, যা একদম খুবই রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা আপনার ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, একদম অল ওভার কাজ করা। এটা আপনার জর্জেটের ভিতরে, খুবই সুন্দর। তাই আমাদের সুন্দর সুন্দর ডিজাইন নেওয়ার জন্য অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আপনার সালোয়ারটা দেখেন অনেক সুন্দর। এটা আরেকটা ডিজাইন, এটা আপনার জর্জেটের ভিতরে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, একদম অল ওভার কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ। এটা আপনার সামনে পিছনে হাতা একদম অল ওভার কাজ করা পেয়ে যাবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সহ কিন্তু অনেক সুন্দর, একদম খুবই সুন্দর সুতা দিয়ে কাজ করা আছে। এটা আপনার ডলার, চুমকি, পাথর এগুলা কোনো কিছু করা নাই। এটা আপনার ওড়নাটা হবে, দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন এত সুন্দর। দুই হাজার টাকার নিচে কিন্তু আপনারা মার্কেটে গিয়ে পারচেস করতে পারবেন না। এটা আমাদের দুই বোন ক্লথ স্টোরই সম্ভব। একদম নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনি আপনার এই পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। এই দেখেন এটা আরেকটা একটা অসাম একটি ডিজাইন, দেখেন অনেক সুন্দর, সিম্পলের ভিতরে একদম অল ওভার কাজ করা। দেখেন গলার ডিজাইনটাও অনেক সুন্দর, নিচের প্যানেলটাও আপনারা পেয়ে যাবেন একদম খুবই ভরপুর কাজ করা, এবং হাতাটাও আপনার ভরপুর কাজ করা পেয়ে যাবেন। এই যে এটা আপনার হাতার অংশটা, হাতাটা অনেক সুন্দর একটা কাজ করা পেয়ে যাবেন। এগুলো আপনার দুই হাজার টাকার নিচে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন না। তাই দেরি না করে অবশ্যই আপনারা জলদি অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা একদম। তাই দেরি না করে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, কেউ মিস করবেন না। আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও।